আসসালামু আলাইকুম, চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। এত সুন্দর সুপার জেরি কাতান নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। সো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে দেখাবো সুপার জেরি কাতানের মধ্যে দুইটা ডিজাইনের পাঁচ পাঁচটা করে কালার, খুবই সুন্দর, খুবই ডিজাইনফুল, খুবই কোয়ালিটিফুল কাতানগুলো নিয়ে চলে আসলাম। চলেন একটা একটা করে দেখিয়ে ফেলি। সো এটা থাকবে হচ্ছে ফার্স্ট কালার। ফার্স্ট কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে, জাস্ট ওয়াও একটি কালার। এটা থাকবে হচ্ছে পাড়গুলো, এটা থাকবে হচ্ছে ফুল জমিন। জমিনটা খুবই সুন্দর থাকবে, খুবই জাস্ট ওয়াও একটা জমিন থাকবে, জাস্ট ওয়াও একটা কালার, জাস্ট খুবই সুন্দর। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে পাঠিয়ে দেবেন। নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। এইটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে সবুজ কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই জোস, মাল্টি কালার ফুলের কাজগুলো এত সুন্দরভাবে করা, জাস্ট ওয়াও একটি কালার, ওয়াও একটি ডিজাইন। এটা থাকবে হচ্ছে ফুল জমিনটা, আর এইটা থাকবে হচ্ছে আঁচলটা। আঁচলটা oh my goodness, what a colour, what a combination, অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। প্রত্যেকটা ডিজাইনে দুইটা ডিজাইন নিয়ে এসেছি, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে। এটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা, খুবই সুন্দর। সেম ডিজাইনের মধ্যে এইটা থাকবে হচ্ছে জাম কালার। জাম কালারটা খুবই সুন্দর, মাল্টি কালার ফুলের কাজ থাকবে জাম কালারের মধ্যেও, এটা থাকবে খুবই সুন্দর। সো স্ক্রিনশটের জন্য এটাই বেস্ট। সো এইটা থাকবে হচ্ছে আঁচলটা। আঁচলটা খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে ব্লাউজ পিসের কাপড় সম্পূর্ণ আলাদা। এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসের কাপড়, খুবই সুন্দর ব্লাউজ পিসের কাপড়, খুবই বড়। এটা থাকবে হচ্ছে প্যানেলটা, ব্লাউজ পিসের হাতের বসানোর জন্য প্যানেল। সো যার যেটা লাগে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা থাকবে হচ্ছে লাল কালারটা, এই ডিজাইনের লাস্ট কালারটা থাকবে এটা। এটাও হচ্ছে মাল্টি কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা থাকবে হচ্ছে আঁচলটা। সো এটা ছিল এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনেরও থাকবে হচ্ছে পাঁচটি কালার, পাঁচটি ডিজাইন, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ জরির কাজ, জরির কাজটা খুবই সুন্দর। এটার সাথেও পেয়ে যাবেন আপনি প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লাউজ পিসের কাপড়। সবগুলোর সাথেই আপনি অনেক বড় একটা ব্লাউজ পিসের কাপড় পাবেন, ফ্রি সাইজ। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, লাইট ম্যাজেন্টার মধ্যে। সো এটা ছিল ফার্স্ট কালার। এটা থাকবে হচ্ছে জাম কালার। জাম কালারটাও খুবই সুন্দর থাকবে, জাম কালারটা খুবই সুন্দর থাকবে, ডিজাইনটা এত জোস, এত সুন্দর, কাজটাও থাকবে খুবই সুন্দর, গর্জিয়াস একটি জরির কাজ থাকবে, খুবই সুন্দর। ভিতরের পাটটাও দেখেন খুবই সুন্দরভাবে করা, খুবই সুন্দর। সো প্রথমটা ছিল মিনাকারির কাজ করা, আর এটা থাকবে হচ্ছে জরির কাজ করা, খুবই সুন্দরভাবে কাজটা করা। এইটা থাকবে হচ্ছে টরে কালারের মধ্যে। টরে কালারটা অনেক সুন্দর, এত সুন্দরভাবে কম্বিনেশন করা, জাস্ট টরে কালারের সাথে গোল্ডেন কাজটা, গোল্ডেন জরির কাজটা অনেক সুন্দরভাবে করা, just wow, looking like a wow, খুবই সুন্দরভাবে কাজটা করা। সো যার যেটা পছন্দ হয় সুপার জেরি কাতানগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে মাত্র 1250 টাকায়।
এইটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, লাইট মিষ্টি কালার, এটার সাথেও আপনার গোল্ডেন জরির কাজ থাকবে। খুবই সুন্দর কাজটা, খুবই সুন্দর ডিজাইনটা। সো যার যেটা পছন্দ হয় এখন স্ক্রিনশট নিয়ে নিন, খুবই সুন্দর ডিজাইন। আরেকটি কালার থাকবে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। সো এখনকার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।